একটি ছোট কচ্ছপ ধীরে ধীরে রোদ ধরে হাঁটছিল। হঠাৎ একটি দ্রুতগামী গাড়ি এসে তাকে ধাক্কা দেয়। ছোট কচ্ছপটি ছিটকে গিয়ে অচেতন হয়ে পড়ে। সেই সময় কাছ দিয়ে যাচ্ছিল একটি খরগোশ। কচ্ছপটিকে পড়ে থাকতে দেখে খরগোশটি তাকে তুলে নেয়, নিজের বাসায় নিয়ে যায়। সারা রাত কচ্ছপের যত্ন নেয়, ওষুধ লাগায় আর গরম কাপড়ে মুড়ে দেয়। কয়েকদিন পর কচ্ছপটি পুরোপুরি সুস্থ হয়ে ওঠে। তখন খরগোশটি তাকে সমুদ্রে ছেড়ে দেয়, যেন সে নিজের জগতে ফিরে যেতে পারে। অনেক দিন পর একদিন প্রবল বৃষ্টি নামল। নদীর পানি ফুলে উঠল আর ভয়ানক বন্যা দেখা দিল। সেই বন্যার পানির স্রোতে খরগোশটি একটি বোতল ভেসে আসতে দেখল। বোতলটি ধরে রেখে সে এগোতে থাকে। ঠিক তখনই কচ্ছপটি পানিতে কিছু একটা ভাসতে দেখল, একটি নিস্তেজ খরগোশ। কচ্ছপটি দ্রুত তার কাছে গিয়ে নিজের শক্ত খোলসে খরগোশটিকে ভাসিয়ে রাখল এবং ধীরে ধীরে তাকে নিয়ে তীরে পৌঁছালো। খরগোশটি চোখ খুলে দেখল, তার সেই ছোট্ট বন্ধুই বাবা তাকে রক্ষা করেছে। আনন্দে আর কৃতজ্ঞতায় সে কচ্ছপটিকে শক্ত করে জড়িয়ে ধরল। একটি ছোট কচ্ছপ ধীরে ধীরে রোদ ধরে হাঁটছিল। হঠাৎ একটি দ্রুতগামী গাড়ি এসে তাকে ধাক্কা দেয়। ছোট কচ্ছপটি ছিটকে গিয়ে অচেতন হয়ে পড়ে। সেই সময় কাছ দিয়ে যাচ্ছিল একটি খরগোশ। কচ্ছপটিকে পড়ে থাকতে দেখে খরগোশটি তাকে তুলে নেয়, নিজের বাসায় নিয়ে যায়। সারা রাত কচ্ছপের যত্ন নেয়, ওষুধ লাগায় আর গরম কাপড়ে মুড়ে দেয়। কয়েকদিন পর কচ্ছপটি পুরোপুরি সুস্থ হয়ে ওঠে। তখন খরগোশটি তাকে সমুদ্রে ছেড়ে দেয়, যেন সে নিজের জগতে ফিরে যেতে পারে। অনেক দিন পর একদিন প্রবল বৃষ্টি নামল। নদীর পানি ফুলে উঠল আর ভয়ানক বন্যা দেখা দিল। সেই বন্যার পানির স্রোতে খরগোশটি একটি বোতল ভেসে আসতে দেখল। বোতলটি ধরে রেখে সে এগোতে থাকে। ঠিক তখনই কচ্ছপটি পানিতে কিছু একটা ভাসতে দেখল, একটি নিস্তেজ খরগোশ। কচ্ছপটি দ্রুত তার কাছে গিয়ে নিজের শক্ত খোলসে খরগোশটিকে ভাসিয়ে রাখল এবং ধীরে ধীরে তাকে নিয়ে তীরে পৌঁছালো। খরগোশটি চোখ খুলে দেখল, তার সেই ছোট্ট বন্ধুই বাবা তাকে রক্ষা করেছে। আনন্দে আর কৃতজ্ঞতায় সে কচ্ছপটিকে শক্ত করে জড়িয়ে ধরল।